প্রিয় মা, কতদিন হয়ে গেল তোমার স্পর্শ পাই না, কতদিন দেখি না তোমায়, কত রাত দেখি না তোমায়, সে খোঁজ কি তুমি রাখো? প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তোমাকে খুব মিস করছি মা। তুমি আমার প্রশ্নের কোনো উত্তর দাও না, তাই আকাশের ঠিকানায় চিঠি লিখছি। জানো মা, কোনোদিন দুঃস্বপ্নেও ভাবিনি তোমাকে কোনোদিন আকাশের ঠিকানায় চিঠি লিখব, কিন্তু আজ নিরুপায় হয়ে লিখতে হচ্ছে। জানি মা, তুমি খুব ভালো আছো। আল্লাহর নিকট যে শান্তি চাইতে চাইতে তুমি চলে গেছো, নিশ্চয়ই তুমি সে শান্তিতেই আছো। তাই তুমি একটিবার স্বপ্নেও দেখা দাও না, আর আমার শত শত প্রশ্নের কোনো উত্তরও দাও না। কিন্তু মা, আমি যে ভালো নেই, তোমাকে ছাড়া খুব কষ্টে আছি। মা, অন্য সবার মতো তোমার মেয়ে হয়ে আমি কখনোই বলবো না মা তুমি থাকতে বুঝিনি তুমি কি ছিলে। আমি সবসময় বুঝেছি তুমি আমার সবই ছিলে, তুমি আমার সব ছিলে। তুমি থাকতে আমি বলেছিলাম মায়েরা কেমন হয়, মা না থাকলে কতটা অসহায়, মা শব্দের গভীরতা কতটা। পৃথিবীর সবচেয়ে অমূল্য সম্পদের নাম মা। তাই আমি আমার কর্তব্য পালনের চেষ্টা করেছি মাত্র, কতটুকু পেরেছি তা তুমিই ভালো জানো, সেটা আমার জানার দরকার নেই। আমি শুধু জানি আমি ব্যর্থ সন্তান, কারণ আমি তোমাকে ধরে রাখতে পারিনি। সৃষ্টিকর্তার কাছে সবসময় একটাই জিনিস চাইতাম, আমার মৃত্যুর আগে যেন তোমাদের কারোর কিছু না হয়। কিন্তু সৃষ্টিকর্তা আমার কথা শুনলেন না, তিনি আমার আগেই তোমাকে নিয়ে নিলেন। সৃষ্টিকর্তা দানশীল হতে পারলেন না, বড্ড অসময়ে তোমাকে হারিয়ে ফেললাম। জানো মা, বুকের ভেতরটা রোজ ভেঙে চুরে একাকার হয়। তুমি ছাড়া এই দেহটা যে পাখি ছাড়া খাঁচা হয়ে গেছে। পৃথিবীতে বেঁচে থাকাটাই যে এখন কষ্টকর। কেন এত রাগ করে আছো মা? কেন কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না? কোনো পূর্বাভাস ছাড়াই হুট করে কেন তুমি ফাঁকি দিলে? তোমার কিসের এত তাড়া ছিল যে তুমি এত তাড়াতাড়ি আমাদের এতিম করে দিলে? আর কটা দিন থাকলে কি এমন ক্ষতি হতো শুনি? জানো মা, পুরো বাড়ি জুড়ে তোমার সব পোশাক, নানান জিনিসপত্র, ঔষধের বক্সটা আজও স্ব স্ব স্থানে আছে। শুধু তুমি নেই মা, শুধু তুমি নেই। বুকের বাম পাশটায় খুব করে লাগে যখন হৃদয়খানি উজাড় করে মা বলে তোমায় ডাকতে পারি না। ডাকতে গিয়ে হঠাৎ করে এক বিষাদ শূন্যতা অনুভব। শেষ হয়েও শেষ হলো না কথা, সব কথা লেখা গেল না চিঠিতে। অনেক কথা রয়ে গেল মা হৃদয়ের অন্তরালে। তোমার অনুপস্থিতিটা আজও আমি মেনে নিতে পারি না, আর ভবিষ্যতেও কোনোদিন পারবো কিনা জানি না। তুমি চলে যাওয়ায় আমি ঠিকভাবে কথা বলতে পারি না, আমার কণ্ঠে কি হয়েছে আমি জানি না, আমার কথা বলতে ভালো লাগে না, এখন আর কথাই বলতে ইচ্ছে করে না আমার।